শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আজ আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 5.2 থেকে 25 নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার ও অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর 3 সেন্টিমিটার, ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করো। চিত্রে এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজ এসি আর প্রশ্ন অনুযায়ী তার দৈর্ঘ্য 15 সেন্টিমিটার। ত্রিভুজটির অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর বলা আছে 3 সেন্টিমিটার, অর্থাৎ অপর বাহু দুটির যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য যা হবে তৃতীয় বাহুটি তার চাইতে 3 সেন্টিমিটার কম বা বেশি হবে, তাহলেই এই দুটি বাহুর পার্থক্য হবে 3 সেন্টিমিটার। যদি আমরা ধরি যে একটি বাহুর দৈর্ঘ্য 1 সেন্টিমিটার, তাহলে অপর বাহুটিকে ধরতে পারি x plus 3 centimetre, অর্থাৎ একটি বাহু যদি 1 সেন্টিমিটার হয় তার থেকে আমরা পরবর্তী বাহুটি 3 সেন্টিমিটার বেশি ধরতে পারি, তাহলে এই দুটি বাহুর পার্থক্য হবে x plus 3 centimetre থেকে 1 সেন্টিমিটার বাদ দিলে হবে 3 সেন্টিমিটার, অর্থাৎ বাহু দুটির পার্থক্য হবে 3 সেন্টিমিটার। তাহলে আমরা ধরে নিতে পারি যে ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য 1 সেন্টিমিটার, তাহলে অপর বাহুর দৈর্ঘ্য হবে x plus 3 centimetre. পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আর সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। যদি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হয়, তাহলে আমরা লিখতে পারি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। আর এখানে লম্ব রয়েছে 1 সেন্টিমিটার এবং ভূমি রয়েছে x plus 3 centimetre. তাহলে আমরা পাই লম্ব যেহেতু এক্স, লম্বের স্থলে এক্স বসবে, যেহেতু লম্ব স্কোয়ার তাহলে এক্স স্কোয়ার, ভূমি যেহেতু এক্স প্লাস 3 তাহলে এখানে ভূমির স্থলে এক্স প্লাস 3 বসবে, আর ভূমি যেহেতু স্কোয়ার তাহলে x plus 3 whole square হবে, আর অতিভুজ স্কোয়ার অর্থাৎ অতিভুজের মান 15 হলে 15 স্কোয়ার। তাহলে আমরা পেয়ে গেলাম x square plus x plus 3 whole square সমান 15 স্কোয়ার। এখানে এক্স স্কোয়ার সমান এক্স স্কোয়ার আর x plus 3 whole square, অর্থাৎ আমরা একে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ভাঙিয়ে নিতে পারি, তাহলে হবে a square plus 2ab plus b square সমান 15 স্কোয়ার মানে 15 গুণ 15, আর 15 গুণ 15 সমান আমরা পাই 225। তাহলে আমরা এখানে 15 স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারি 225, আর এখানে আমরা ভাঙিয়ে নিয়েছি a plus b whole square সূত্র অনুযায়ী, এ বলতে এখানে এক্স আর বি বলতে এখানে 3, তাহলে হয় a square plus 2ab plus b square. এখন আমরা পাই এখানে x square plus x square আর 3 দুগুণে 6 এক্স, যেহেতু এখানে প্রতিটি উপাদান গুণ অবস্থায় রয়েছে তাহলে 3-এর সাথে 2 গুণ হবে 6, 3 দুগুণে 6 আর তার সাথে এক্স গুণ হবে, তাহলে হবে 3 দুগুণে 6 এক্স প্লাস এখানে 3 স্কোয়ার রয়েছে, 3 স্কোয়ার মানে 3 গুণ 3, 3 গুণ 3 মানে 3 তিরিকা 9 সমান 225। এখন আমরা দেখব যে কোন কোন পদগুলো সদৃশ রয়েছে, অর্থাৎ একই রকম রয়েছে। যেমন এখানে এক্স তার উপরে স্কোয়ার রয়েছে, এখানেও এক্স তার উপরে স্কোয়ার রয়েছে, তাহলে এই দুটি পদ সদৃশ। আর এখানে রয়েছে শুধু এক্স, অর্থাৎ 6টি এক্স আর প্লাস 9 সমান 225। আমরা এই 225কে ডান পক্ষ থেকে বাম পক্ষে নিয়ে আসবো, তাহলে আমরা এখানে পাই যেহেতু এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার দুটি যোগের রয়েছে, তাহলে এখানে একটি এক্স স্কোয়ার, এখানে আরও একটি এক্স স্কোয়ার, মোট দুটি এক্স স্কোয়ার যোগ করলে পাই আমরা দুটি এক্স স্কোয়ার, আর রয়েছে প্লাস 6 এক্স প্লাস 9, আর ডান পক্ষ থেকে 225 যদি বাম পক্ষে আসে তাহলে হবে মাইনাস 225, কেননা পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তিত হয়। ডান পক্ষে যেহেতু প্লাস ছিল বাম পক্ষে আসলে হবে মাইনাস। এখানে আমরা দেখতে পাই যে প্লাসের রয়েছে 9 আর মাইনাসের রয়েছে 225। তাহলে আমাদেরকে যেহেতু একটি সংখ্যা প্লাসের আরেকটি সংখ্যা মাইনাসের, তাহলে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বাদ দিয়ে দিতে হবে। তাহলে মাইনাস 225 থেকে প্লাসের 9 বাদ দিলে হবে মাইনাস 216। তাহলে আমরা লিখতে পারি যে 2x² plus 6x minus 216 সমান 0। এখানে প্রতিটি পদের সাথেই 2 কমন রয়েছে, তাহলে আমরা যদি এখান থেকে 2 কমন নেই তাহলে 2 ইন্টু এক্স স্কোয়ার, আর 2 কমন নিলে 6 থেকে থাকবে 3, অর্থাৎ কমন নেওয়ার পর আমাদেরকে এই 2 দ্বারা 6কে ভাগ করতে হবে। 6কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে হবে 3, আর এখানে এক্স রয়েছে এক্স থাকবে, আর 2 দ্বারা যদি আমরা 216কে ভাগ করি তাহলে হবে 108, আর এখানে রয়েছে মাইনাস, তাহলে হবে মাইনাস 108 সমান 0। এখানে 2 বাম পক্ষের অংশের সাথে গুণ অবস্থা রয়েছে, তাহলে ডান পক্ষের অংশের সাথে হবে ভাগ, আর 2 যদি ডান পক্ষের শূন্যের সাথে ভাগ হয় তাহলে তাও শূন্য হয়ে যাবে। তাহলে আমরা পাই x² plus 3x minus 108 সমান 0। এখন এখান থেকে আমরা যদি এক্সের মান নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে এই রাশিটিকে মধ্যপদী উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করতে গেলে আমাদেরকে এই শেষের সংখ্যাটির সাথে প্রথমে এক্স স্কোয়ারের সাথে মনে মনে 1 রয়েছে, সেই 1 এবং এই শেষের সংখ্যাটি গুণ করে নিলে হয় 108 1 108। আর 108কে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি, 108কে সবচেয়ে ছোট সংখ্যা 2 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হবে 54 দুগুণে 108। 54কে আবার যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে হবে 27, 27 দুগুণে 54। আবার 27কে 2 দ্বারা ভাগ যায় না, কিন্তু 3 দ্বারা যায়, তাহলে আমরা 3 দ্বারা ভাগ দেবো, 3 নং 27। 9কেও 2 দ্বারা যায় না, আমরা 3 দ্বারা দিতে পারি, 3 দ্বারা দিলে হয় 3 তিরিকা 9। এখন আমরা 108কে উৎপাদকে বিশ্লেষণ করে পেলাম 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3, অর্থাৎ এই সবগুলা উৎপাদকের গুণফল সমান হবে 108। এখন আমরা এই উৎপাদকগুলোকে দুটি অংশে বিভক্ত করে নেব এমনভাবে যাতে তাদের যোগফল অথবা বিয়োগফল প্লাস 3x হয় এবং গুণফল মাইনাস 108 হয়। তাহলে আমরা দেখি কিভাবে নিলে গুণফল মাইনাস 108 হয় এবং যোগ অথবা বিয়োগ করলে প্লাসের 3x হয়। এখানে যদি আমরা 2-এর সাথে 2 নেই, 2 দুগুণে 4, আর 4-এর সাথে যদি আমরা 3 গুণ করি, 2 দুগুণে 4, 3 4 12, আর অপর অংশটি 3 গুণ 3 নেই তাহলে হবে 3 তিরিকা 9। এই তিনটি উৎপাদক মিলিয়ে নিয়ে আমরা পেয়েছি 2 গুণ 2 গুণ 3, অর্থাৎ 2 দুগুণে 4, 3 4 12। আর এই দুটি উৎপাদক নিয়ে আমরা পেয়েছি 3 গুণ 3 সমান 3 তিরিকা 9। এখন যদি আমরা এই দুটিকে বিয়োগ করি, 12 থেকে 9 বিয়োগ করলে হয় প্লাসের 3, তার মানে এখানে আমরা প্লাসের 3 পেয়ে গেলাম। আবার 12-এর সাথে যদি আমরা 9 গুণ করি, 9 12 108, তাহলে এই 12 সংখ্যাটি হবে প্লাসের আর 9 সংখ্যাটি হবে মাইনাসের। তাহলে আমরা 12-এর সাথে এই 9-এর হিসাব করলে আমরা প্লাসের 3 পাবো, আর 12-এর সাথে মাইনাসের 9 গুণ করলে আমরা পাবো মাইনাস 108। তা এখন আমরা এই এক্সকে বিশ্লেষণ করে লিখলাম, তাতে কি হলো, এখানে রয়েছে 12, তাহলে হবে এখানে প্লাসের 12x, এখানে 9, তাহলে হবে মাইনাসের 9x, অর্থাৎ 12x এর সাথে মাইনাসের 9x হিসাব করলে হয় প্লাসের 3x, আর প্লাসের 12-এর সাথে মাইনাসের 9 গুণ করলে হয় মাইনাস 108। তাহলে আমরা এই 3xকে বিশ্লেষণ করে এই অনুযায়ী বিশ্লেষণ করে আমরা লিখলাম যে 12x minus 9x। এখন আমরা এই দুটি পদ থেকে x common নেব এবং এই দুটি পদ থেকে 9 কমন নেব। আমরা যদি এই দুটি পদ থেকে x common নেই তাহলে হয় এক্স ইন্টু এক্স প্লাস 12, কেননা এক্স স্কোয়ার থেকে আমি এক্স নিয়ে নিয়েছি তাহলে একটা এক্স রয়েছে, আর 12 এক্স থেকে এক্স নিয়ে নিয়েছি তাহলে এখানে 12 রয়েছে। আর আমরা যদি এই দুটি পদ থেকে -9 কমন নেই তাহলে -9 কমন নিলে এখানে থাকে এক্স, আর এখানে যেহেতু মাইনাস রয়েছে আমাদেরকে এখানে দিতে হবে প্লাস, কেননা প্লাসে মাইনাসে মাইনাস। এই চিহ্নের সাথে এই চিহ্ন গুণ করলে যাতে এই চিহ্নটি মিলে, অর্থাৎ এখানে মাইনাস রয়েছে এখানে প্লাস দিতে হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে। আর 9 দ্বারা 108কে ভাগ করলে হবে 12। এখানে উৎপাদকে বিশ্লেষণ করার পর ব্র্যাকেটের ভিতরের দুটি অংশ একই রকম হবে, যেমন এখানে এক্সের সাথে গুণ রয়েছে এক্স প্লাস 12, এখানে 9-এর সাথে গুণ রয়েছে এক্স প্লাস 12। দুটি যদি সেম হয় তাহলে বোঝা যাবে যে আমাদের কাজটি সঠিক হয়েছে, আর যদি সেম না হয় তাহলে বুঝে নিতে হবে যে আমাদের কোথাও ভুল হয়েছে। তাহলে আমরা লিখতে পারি সমান 0। এখন আমরা এই দুটি অংশ থেকে কমন নেব, এই দুটি অংশে কমন রয়েছে এক্স প্লাস 12, কেননা এক্সের সাথেও এক্স প্লাস 12 রয়েছে এবং 9-এর সাথেও এক্স প্লাস 12 গুণ অবস্থায় রয়েছে। তাহলে এই দুটি অংশ থেকে যদি আমরা কমন নেই তাহলে কমন অংশ হয় এক্স প্লাস 12, আর এখানে থেকে যায় এক্স, আর এখানে থাকে -9 ইন্টু এক্স মাইনাস 9 সমান 0। এইভাবে যদি দুটি রাশির গুণফল সমান 0 হয় তাহলে আমরা প্রতিটি রাশি সমান 0 ধরতে পারি। সুতরাং আমরা লিখতে পারি এক্স প্লাস 12 সমান 0 অথবা এক্স মাইনাস 9 সমান 0। যদি এক্স প্লাস 12 সমান 0 হয় তাহলে এক্স সমান হবে -12, যা একটি ঋণাত্মক মান। দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না, সুতরাং এই মানটি গ্রহণযোগ্য নয়। আবার এক্স মাইনাস 9 সমান যদি 0 হয় তাহলে এক্স সমান হবে 9, সুতরাং এক্সের মান এখানে হবে 9। আর আমরা ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য ধরেছি 1 সেন্টিমিটার, তাহলে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য হবে 9 সেন্টিমিটার। আর অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 3 সেন্টিমিটার। এক্সের মান যেহেতু 9 তাহলে এখানে 9 বসালে হবে 9 প্লাস 3, তাহলে অপর বাহুর দৈর্ঘ্য হবে 9 প্লাস 3 সেন্টিমিটার, অর্থাৎ 9 প্লাস 3 অর্থাৎ 12 সেন্টিমিটার। সুতরাং ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য 9 সেন্টিমিটার এবং অপর বাহুর দৈর্ঘ্য 9 প্লাস 3 সেন্টিমিটার বা 12 সেন্টিমিটার। অ্যান্সার। সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।